প্রথমে রেল আপডেটের দিকে নজর রাখি, ইন্দ্রনীল রয়েছেন আমাদের সঙ্গে। ইন্দ্রনীল, রেল আপডেট কি রয়েছে আজকে?
একদমই দেখো, সকাল থেকে যে পরিষেবা, সেই পরিষেবা কিন্তু কিছুটা হলেও স্লথ গতিতে চলছে, কারণ ঘন কুয়াশার কারণে। এবং শুধু তাই নয়, দূরপাল্লার ট্রেনেও এর প্রভাব পড়েছে, এমনটাই কিন্তু রেল সূত্রে জানা যাচ্ছে। এরই সঙ্গে বেশ কিছু ট্রেনকে ঘুরপথে চালানো হচ্ছে এবং কাটোয়া লাইন, হাওড়া ডিভিশনের কাটোয়া লাইন, সেই কাটোয়া লাইনেও কিন্তু নিয়ন্ত্রণ করা হয়েছে ট্রাফিক এবং পাওয়ার ব্লক করার জন্য নিয়ন্ত্রণ করে ট্রেন চালানো হচ্ছে। এবং তার সাথে এই মুহূর্তে দাঁড়িয়ে যে মেট্রো পরিষেবা, সেই মেট্রো পরিষেবাও কিন্তু স্বাভাবিক রয়েছে, এমনটাই কিন্তু মেট্রো রেল সূত্রে জানা যাচ্ছে। এবং কলকাতা বইমেলা চলছে, সেই বইমেলার জন্যও কিন্তু স্পেশাল যে পরিষেবা, সেই স্পেশাল পরিষেবা রয়েছে, এমনটাই মেট্রো রেল সূত্রে জানা যাচ্ছে। যদিও এই মুহূর্তে দাঁড়িয়ে যে কুয়াশার যে ঘন কুয়াশা, সেই ঘন কুয়াশার কারণের জন্য বেশ কিছু ট্রেন ডিলে হচ্ছে এবং বেশ কিছু ট্রেনের সময়সূচির পরিবর্তন করে চালানো হচ্ছে এবং লোকাল ট্রেন পরিষেবা আপাতত স্বাভাবিক রয়েছে, স্লথ গতিতে চলছে, এমনটাই রেল সূত্রে জানা গিয়েছে।
ধন্যবাদ ইন্দ্রনীল। পাশাপাশি এবার একটু রাস্তার খবরও নিয়ে নেব। আমাদের সঙ্গে এই মুহূর্তে ট্রাফিক সার্জেন্ট সন্দীপ সরকার রয়েছেন। স্যার, আপনাকে স্বাগত জানাই সিএনএ। একটু জানার চেষ্টা করবো আজকে শহর কলকাতার ট্রাফিক আপডেট কি রয়েছে।
নমস্কার, লালবাজার ট্রাফিক কন্ট্রোল থেকে বলছি। সুপ্রভাত সবাইকে। এই মুহূর্তে শহরে যান চলাচল স্বাভাবিক রয়েছে। আজকে বড় মিটিং মিছিলের কোনো পূর্বাভাস আমাদের কাছে নেই। আশা রাখি আজকে সারাদিন ট্রাফিক নর্মালি থাকবে। নমস্কার।
অনেক ধন্যবাদ আপনাকে।